আসো আমরা সংখ্যারেখার সাহায্যে কিভাবে যোগ করতে চাই ওটা এখন আমরা দেখব। সংখ্যারেখার সাহায্যে যোগ করার আগে আমাদের যেটা মাথায় রাখতে হবে ওটা হচ্ছে প্লাস থাকলে ডান দিকে হাঁটবো, মাইনাস থাকলে বাম দিকে হাঁটবো। কি করব? প্লাস থাকলে ডান দিকে হাঁটবো, মাইনাস থাকলে বাম দিকে হাঁটবো। আমরা এখন সংখ্যারেখার উপর হাঁটাহাঁটি করব। সংখ্যারেখার সাহায্যে যোগটা যেটা করব, এখন আমরা সংখ্যারেখার উপর হাঁটাহাঁটি করব। তো এটা কি হাঁটাহাঁটি করার নিয়মটা কি? হাঁটাহাঁটি করার নিয়মটা হচ্ছে যদি আমরা প্লাস পাই, যদি আমরা প্লাস চিহ্ন পাই, যদি আমরা প্লাস চিহ্ন পাই তাহলে কোন দিকে হাঁটবো বলো? তাহলে হাঁটবো ডান দিকে, অর্থাৎ ধনাত্মক পূর্ণ সংখ্যার দিকে হাঁটবো। আর যদি মাইনাস চিহ্ন পাই তাহলে কোন দিকে হাঁটবো? বাম দিকে হাঁটবো। কোন দিকে হাঁটবো? বাম দিকে হাঁটবো। এখন আমরা কিছু উদাহরণের সাহায্যে এই স্টেপস গুলো কিভাবে ফলো করব সেটা দেখব। এই যে দুইটা স্টেপ আমি লিখে দিলাম, প্লাস থাকলে ডান দিকে হাঁটবো, মাইনাস থাকলে বাম দিকে হাঁটবো। এখন এই হাঁটাহাঁটিটা আমরা কিভাবে করব, এই স্টেপগুলো আমরা কিভাবে প্র্যাকটিক্যালি মানে Mathematics এ কিভাবে প্রয়োগ করব এটাই আমরা দেখব। আচ্ছা চলো, ধরো আমরা প্রথমে একটা উদাহরণ নিই, ধরো যে কোনো একটা উদাহরণ নিই, যে ধরো আমরা +5 এর সাথে, অর্থাৎ একটা ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে আমি আরেকটা ধনাত্মক পূর্ণ সংখ্যার যোগ করলাম, একটা ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে আরেকটা ধনাত্মক পূর্ণ সংখ্যার যোগ করব। এটা কিভাবে করব? সংখ্যারেখার সাহায্যে করব। এটা কিভাবে করতে পারি আসো দেখি। তাহলে আমি আমার সংখ্যারেখার সাহায্যে যোগ করার প্রথম ধাপ হচ্ছে একটা সংখ্যারেখা আঁকা। তাহলে আমি একটা সংখ্যারেখা আঁকলাম। প্রথম আমি কি করলাম, একটা সংখ্যারেখা আঁকলাম। আঁকার পর আমি কিছু র্যান্ডম জিনিসপাতি দিয়ে দিব, অর্থাৎ দুই পাশে হচ্ছে রেখা কিছু হচ্ছে সংখ্যা বসায় ফেলবো, +3, +8, সরি +4, এরপরে হচ্ছে +5, এরপরে +6, +7, +8, এভাবে বসালাম। এদিকেও এভাবে বসাতে পারি, -1, -2, এরপরে হচ্ছে -3, এরপরে -4, এরপরে হচ্ছে -5, এভাবে হচ্ছে গিয়ে আমরা বসাই ফেললাম। ওকে, বুঝা গেছে? আমরা প্রথমে একটা সংখ্যা রেখা আঁকলাম, নিজেদের মনের ইচ্ছা মতো আঁকলাম। এরপরে খেয়াল করো এই যোগফলটা আমরা সংখ্যা রেখার সাহায্যে কিভাবে করব। খেয়াল করো, প্রথমে আছে +5, অর্থাৎ আমি প্রথমে পেলাম +5, এরপরে এই প্লাসে আর প্লাসে গুণ করে হয় প্লাস +3। তাহলে এখন খেয়াল করো সবাই, সবাই এখন মনোযোগ দাও।
প্রথমে আমি পাইছি +5, তাহলে আমি কিন্তু আগের স্লাইডে লিখে আসছি, প্রথমে যদি আমরা প্লাস চিহ্ন পাই তাহলে আমি কোন দিকে হাঁটবো? ডান দিকে হাঁটবো। তাহলে আমি প্রথমে ডান দিকে হাঁটি। কতটুকু হাঁটবো এটা বলছি, কতটুকু হাঁটবো? ডান দিকে হাঁটবো তো বুঝছি, কতটুকু হাঁটবো? যতটা প্লাস পাইছি ততটুকু হাঁটবো, অর্থাৎ ততটা স্টেপ নিব। 5টা প্লাস পাইছি, 5টা প্লাস পাইছি, তার জন্য 5 ধাপ আগাবো। দেখো 5 ধাপ আগাই, খেয়াল করো 5 ধাপ আগালাম, এই এক ধাপ আগালাম, 2 ধাপ আগালাম, 3 ধাপ, 4 ধাপ, 5 ধাপ। তাহলে আমরা মোট প্রথমে 5টা ধাপ আগালাম ডান দিকে, কারণ আমি প্রথমেই পাইছি +5। এরপরে কি পাইছি? এরপরে পাইছি দেখো, এরপরে পাইছি +3। এখন আবারও কি পেলাম? প্লাস পাইছি। যখন আমি প্রথমে +5 পাইছি তাই 5 ঘর পর্যন্ত আগাইছি, এখন এরপরে পাইছি +3, তাহলে এখন আমি কোথায় আছি? +5-এ আছি। এই +5-এ থাকাকালে আমি আবারও পাইছি কি +3, তাহলে আমি আরো 3 ঘর, আরো 3 স্টেপ সামনের দিকে যাব। তাহলে 1 2 3, তাহলে এখানে এসে হচ্ছে গিয়ে আমি আরো 3টা স্টেপ নিয়ে এখানে আসলাম। 5টা স্টেপ নিয়ে এখানে আসছি, ওখান থেকে আরো 3টা স্টেপ নিয়ে এখানে আসলাম। তাহলে এখন খেয়াল করো তো, আমরা এখন আমাদের অবস্থানটা ঠিক এখন কোন জায়গায়? আমাদের অবস্থানটা এখন ঠিক কোন জায়গায়? এই জায়গায় না? আমাদের অবস্থানটা ঠিক এই জায়গায় না? এবং এই জায়গায় কোন সংখ্যাটা আছে? এই জায়গায় কোন সংখ্যাটা আছে? আছে +8। তাহলে এদের যোগফলটা হবে +8। ঠিক আছে, এটা সংখ্যাটা হবে +8। আমরা আরো একটা উদাহরণ দেখব। এতটুকু পর্যন্ত আমরা একটা উদাহরণ দেখলাম। কিভাবে আমরা দেখলাম যে দুইটা প্লাস থাকলে আমি কিভাবে সংখ্যা রেখার সাহায্যে যোগ করতে পারি, এটা একটা দেখলাম। এখন আমরা আরেকটা উদাহরণ দেখব, খেয়াল করো আরেকটা উদাহরণ দেখি। +15, এরপরে হচ্ছে -8। এই দুইটা সংখ্যার মধ্যে আমাকে যোগফল নির্ণয় করতে বলছে। কিভাবে নির্ণয় করতে বলছে? সংখ্যা রেখার সাহায্যে নির্ণয় করতে বলছে। তাহলে এবার এটা খেয়াল করি। প্রথমে আমি একটা বড় করে সংখ্যা রেখা টেনে ফেলবো। আমি একটা বড় করে সংখ্যা রেখা এখানে টানলাম। টানার পর আমার কাজ হবে প্রথমেই সবার মাঝখানে একটা শূন্য দিয়ে নেওয়া। এরপরে ডান দিকে তোমার ধনাত্মক সংখ্যাগুলো দিতে থাকবো। ডান দিকে আমি ধনাত্মক সংখ্যাগুলো দিচ্ছি।
ডান দিকে আমি ধনাত্মক সংখ্যাগুলো দিচ্ছি, বাম দিকে আমি ঋণাত্মক সংখ্যাগুলো এখন দিচ্ছি। বাম দিকে আমি ঋণাত্মক সংখ্যাগুলো এখন দিয়ে গেলাম, ঠিক আছে? এখন একটা জিনিস সবাই খেয়াল করো, এখন একটা জিনিস সবাই খেয়াল করো, সেটা হচ্ছে খেয়াল করো এখানে, এখানে আসো, আবার সবাই এখানে আসো, +15, ওকে? এরপর এই প্লাস আর এই মাইনাস, তাহলে প্লাস আর মাইনাসে গুণ করে কি হয়? প্লাস আর মাইনাসে গুণ করে কি হয়? -8, ঠিক আছে? তাহলে এখন আমরা চলো হাঁটাহাঁটি শুরু করি। প্রথমে আমি কি পাইছি? +15, অর্থাৎ 15টা প্লাস, অর্থাৎ 15টা স্টেপ নিব কার দিকে? ধনাত্মক পূর্ণ সংখ্যার দিকে, অর্থাৎ 0 থেকে শুরু করে ডান দিকে। আসো স্টেপ নিতে থাকি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, অর্থাৎ এখান থেকে শুরু হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এখানে তো পরে দিয়ে আর স্টেপ নাই, কিন্তু না থাকলে তো হবে না, আমাদের এখানে আরো একটু বাড়াতে হবে। এটাকে আমরা একটু বাড়াই, বাড়ানোর পর আমরা 15টা এখানের মধ্যে একটু আটাই, +9, +10, +11, +12, +30, 40, 50, ধরে নাও এখানে হচ্ছে +50 আছে। তাহলে এতটুকু পর্যন্ত ধরে নাও যে আমরা, এতটুকু পর্যন্ত ধরে নাও যে আমরা কত গেলাম, 15 পর্যন্ত গেলাম, 15টা স্টেপ আমরা ওখান থেকে ওই অতটুকু পর্যন্ত গেলাম, 15টা স্টেপ আমরা অতটুকু পর্যন্ত গেলাম। এখন পরে দিয়ে আমি কি পাইছি, এরপরে আমি কি পেলাম, এরপরে পেলাম -8, এরপরে পাইছি -8। এখন -8 ঘর কি করব, বা 8টা স্টেপ কোন দিকে আসবো, +15 পর্যন্ত পেয়ে ওখানে গেছি। এখন -8 পেয়ে বা -8 যখন পাইছি, এখন আমরা কোন দিকে আসবো, ডান দিকে নাকি বাম দিকে? বাম দিকে। এখন এই যে -15 +15 থেকে 8 ঘর আমরা বাম দিকে আসবো। আসো তো, 1 2, ওর হচ্ছে 3 4 5 6 7 8, এই যে এই জায়গাটাতে আসছি, ঠিক আছে, এই জায়গাটাতে আসছি। এবং এই জায়গাটা কত, এই জায়গাটা খেয়াল করো তো কতটুকু, কোনটা, এটা হচ্ছে +7। তাহলে এটার অ্যান্সার কত হবে, +7, ঠিক আছে। এখন আমরা আরো একটা উদাহরণ দেখি, আসো আমরা আরো একটা উদাহরণ দেখি। সেম ভাবে আমরা যদি আরেকটা উদাহরণ দেখতে চাই তাহলে খেয়াল করো, আমি দিলাম +10, এরপর দিলাম প্লাস -13। ধরো এরকম একটা উদাহরণ আমি তোমাদেরকে এখন দিলাম। এখন এটাও যদি আমি সংখ্যা রেখার সাহায্যে করতে চাই তাহলে আমি কিভাবে করতে পারি, আবারও সবার প্রথমে আমাকে একটা সংখ্যারেখা টানতে হবে। আমি প্রথমে একটা সংখ্যারেখা টেনে ফেলবো, আমি একটা সংখ্যারেখা টেনে ফেলছি। এরপরে খেয়াল করো, এরপরে এই সংখ্যা রেখাগুলোর উপর আমি চিহ্নিত করতে থাকবো। সবার মাঝখানে থাকবে 0, এরপরে +1, +2, +3, +4, এভাবে করে আমি সংখ্যাগুলোকে দিয়ে যাব। +6, +7, +8, +9, +10, +11, +12। ঠিক সেম ভাবে আমি বাম দিকেও দিয়ে যাব, -1, -2, -3, -4, এরপরে -5, এভাবে করে আমি একটা সংখ্যারেখা সুন্দর মতো এঁকে ফেলবো। সংখ্যারেখার সাহায্যে যোগ বললে আমি প্রথমে একটা সংখ্যারেখা সুন্দর মতো এঁকে ফেলবো। ঠিক আছে? এখন খেয়াল করো আমার হাঁটাহাঁটি শুরু হবে। এখন শুরু হবে আমার হাঁটাহাঁটি। এবার খেয়াল করো এখানে কি আছে, +10, আর এই প্লাস আর মাইনাসে গুণ করে কি হবে, -13 দিলাম। এখন খেয়াল করো আমি প্রথমে কি পাইছি, প্রথমে পাইছি +10। কি পাইছি? +10। তাহলে আমি কোন দিকে হাঁটবো? শূন্য থেকে শুরু করে ডানে হাঁটবো। তাহলে চলো শূন্য থেকে শুরু করে ডানে হাঁটি। কত? 10, যেহেতু পাইছি +10, তাই 10 স্টেপ ডানে হাঁটবো। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। তাহলে এই যে +10 পর্যন্ত আমি ডানে হেঁটে এই যে এই জায়গাটাতে এসে পৌঁছাইছি। ঠিক আছে? এই জায়গাটাতে এসে পৌঁছাইছি। এরপরে খেয়াল করো কি আছে, -13। কি আছে? -13। এখন আমি +10 এর পরে কি পাচ্ছি, -13 পেলাম। তাহলে +10-এ আমি গিয়ে এখানে পৌঁছাইছি। এখন এখানের পরে যখন আমি -13 পাবো, মাইনাস পেলে আমি কোন দিকে হাঁটবো? বাম দিকে হাঁটবো। তাহলে এখান থেকে শুরু করে আবার বাম দিকে আসবো। দেখো বাম দিকে আসি, একটা ভিন্ন কালার নিয়ে বাম দিকে আসি। দেখো এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর, আট ঘর, নয় ঘর, 10, 11, 12, 13। আমি এখানে এসে 13টা স্টেপ নিলাম। এই যে এখান থেকে শুরু করে 13টা স্টেপ বাম দিকে এসে এদিকে নিলাম। +10 দিয়ে বুঝাচ্ছি 10 ঘর ডানে হাঁটছিলাম, -10 দিয়ে বুঝাচ্ছি 13 ঘর বামে হাঁটছি। তাহলে এখন আমি কোন এই হাঁটাহাঁটি শেষে আমি কোথায় এসে পৌঁছাইছি? আমি কোথায় এসে পৌঁছাইছি? আমি ঠিক এই জায়গাটাতে এসে পৌঁছাইছি না? এবং এই জায়গায় কোন সংখ্যাটা আছে? -3। তাহলে এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হচ্ছে -3। ঠিক আছে? আমরা আরো একটা উদাহরণ দেখব। ঠিক আছে? আরো একটা উদাহরণ দেখব। খেয়াল করো, ধরো আমার কাছে আরো একটা উদাহরণ, ধরো -5 আর -2, দুইটাই ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এই দুইটা ঋণাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে আমাকে কি করতে বলছে? যোগ করতে বলছে। তাহলে চলো এই যোগটা আমরা করি। খেয়াল করো, তাহলে আবারও যদি সংখ্যা রেখার সাহায্যে যোগটা করতে বলে, আমার প্রথমেই কাজ হচ্ছে একটা সংখ্যারেখা এঁকে ফেলা, একটা সংখ্যারেখা এঁকে ফেলা। তাহলে এই সংখ্যারেখা আঁকার জন্য আমি প্রথমে একটা শূন্য দিব মাঝখানে, এরপর ডান দিকে প্লাস দিতে থাকবো, +2, +3, +4, +5, +6, +7, এভাবে দিতে থাকবো। এরপর -1, -2, -3, -4, -5, -6, -7, -8। আরো আছে, এ পাশেও আরো আছে, ওই পাশেও আরো সম্ভব। আমরা কিছুটা দিয়ে নিলাম, পরে দিয়ে লাগলে আরো কিছু অ্যাড করে নিব। আচ্ছা, এবার খেয়াল করো আমাদের হাঁটাহাঁটির পর্ব শুরু হতে যাচ্ছে। প্রথমে কি মাইনাস, তাহলে -5 দিয়ে দিলাম। এরপরে কি প্লাস ইন্টু মাইনাস, প্লাসের সাথে মাইনাসে গুণ করে কি হয় -2 দিলাম। তাহলে একটা পাইছি -5, এরপর আসছি -2। এবার খেয়াল করো, এবার আমাদের হাঁটাহাঁটি শুরু হবে। প্রথমে আমি কি পাইছি? প্রথমে আমি পাইছি -5। তাহলে এখন মাইনাস পেলে আমি কোন দিকে হাঁটবো? বাম দিকে হাঁটা শুরু করব। তাহলে বাম দিকে হাঁটতে গেলে আমি কিভাবে হাঁটতে পারি? দেখো, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর। তাহলে আমি পাঁচ ঘর হেঁটে, পাঁচ ঘর বামে হেঁটে এখানে এসে পৌঁছালাম, -5 এখানে এসে পৌঁছাইছি। এখন এরপরে আবার কত পাইছি? -2। আবারও কি পাইছি? -2 পাইছি। তাহলে এখন আমি -5 এর পরে হেঁটে এখানে এসে পৌঁছাইছি, আবার -5 এর পরে আবার -2 পাইছি। তাহলে ওখান থেকে আবার বাম দিকে যাব। তাহলে আবার যদি বাম দিকে যাই, দেখো আরো এক ঘর বাম দিকে গেলাম, আরেক ঘর বাম দিকে, দুই ঘর বাম দিকে গেলাম। তাহলে এটা হচ্ছে সেই -2, দুই ঘর বাম দিকে গেলাম। গিয়ে আমি কোথায় এসে পৌঁছাইছি? আমি কোথায় এসে পৌঁছাইছি? ঠিক এই জায়গাটাতে এসে পৌঁছাইছি। এবং এই জায়গায় কোন সংখ্যাটা আছে? -7। তাহলে এটার অ্যান্সার হচ্ছে -7। বুঝতে পারতেছো সবাই? সবাই বুঝতে পারতেছো? -7 হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে? তাহলে এভাবেই কিন্তু আমরা সংখ্যা রেখার সাহায্যে খুব ইজিলি হাঁটাহাঁটি করে যোগ করতে পারি। ঠিক আছে? খুব ইজি না? অনেক ইজি কিন্তু।